এমন এক দেশ যে একসময় দুনিয়া ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমিকগুলোর মধ্যে একটা ছিল, আজ কিনা সেই দেশের নিজের স্বার্থপর রাজনীতির জন্য তাসের ঘরের মতো ভেঙে পড়েছে। আর এই পতন আমাদের অর্থাৎ ভারতের জন্য একটা বিশাল সতর্কবার্তা।
India sending out a direct message to Turkey and
Financial strike by India on Turkey, where a Turkish company may lose its metro contract.
দেখো, এখন ইন্টারনেট খুললেই একটা কথা ট্রেন্ডিং চলছে, boycott Turkish goods and travels. এই প্ল্যাটফর্মগুলো তো রীতিমতো চিৎকার করছে যে তুরস্কে নাকি বুকিং নেই বললেই চলে। মানুষ প্ল্যান ক্যান্সেল করছে, কারণ তারা দেখছে যে দেশটার সঙ্গে তাদের মানবিক সম্পর্ক ছিল, সেই দেশটাই আজ পাকিস্তানের কাঁধে হাত রেখে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। মনে আছে অপারেশন দোস্তের কথা? দু বছর আগে যখন তুরস্কের ভয়াবহ ভূমিকম্প হয়েছিল, ভারত কি করেছিল? আমাদের ডাক্তার, আমাদের সৈনিকরা জীবন বাজি রেখে ওখানে গিয়েছিল, হাজার হাজার মানুষের জীবন বাঁচিয়েছিল। আর আজ সেই তুরস্ক কি করছে? পাকিস্তানকে শুধুই যুদ্ধজাহাজ পাঠাচ্ছে না, ভারতকে টার্গেট করার জন্য ড্রোন পর্যন্ত সাপ্লাইও দিচ্ছে। আরে ভাই, ভুলে গেলে চলবে? এই দেশটা কিনা নিজেদের ইসলামিক ভাইদের জন্য সন্ত্রাসীদের মদত দিচ্ছে, আর এটাকে বলে চরম বিশ্বাসঘাতকতা। কিন্তু মজার বিষয় কি জানেন? ভারতের ভবিষ্যৎ একদম সুরক্ষিত। সমস্যাটা আসলে তুরস্কের, ওদের নিজেদের অর্থনীতির। কেন বলছি এই কথা? একটা ফ্যাক্ট দেখো, দু হাজার নয় সালে যেখানে এক ডলার কিনতে লাগতো মাত্র দুই তুর্কি লিরা, সেখানে দু হাজার পঁচিশ সালে প্রেডিকশন বলছে এক ডলার কিনতে লাগবে পুরো আটত্রিশ লিরা। মানে মাত্র এক দশকে ওরা নিজেদের মুদ্রার নব্বই পার্সেন্ট ভ্যালু হারিয়ে ফেলেছে। কে দায়ী এর জন্য? ওই যে ওই লোকটা, তুরস্কের প্রেসিডেন্ট রেচেপ তাইয়েব এরদোগান। আজকের এই ভিডিওতে আমি এরদোগানের সেই সব বিতর্কের সিদ্ধান্ত আর তুরস্কের অর্থনীতির পতন নিয়ে কথা বলবো, যা দেখে তোমরা বুঝবে কিভাবে একটা সম্ভাবনাময় ইউরোপীয় দেশ নিজেকে ধ্বংস করে দিয়েছে। আর হ্যাঁ, এতে ভারতের জন্য অনেক গুরুত্বপূর্ণ লেসন আছে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা একটু বড় হতে পারে, একটাও সেকেন্ড স্কিপ করো না, কারণ প্রতিটি পয়েন্টই গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, নিচে কমেন্টে বাই বাই টার্কি হ্যাশট্যাগ দিয়ে তোমার রাগ উগড়ে দাও। চলো শুরু করি। প্রথমে একটু কথা বলে নিই তুরস্কের উত্থান নিয়ে। শুরুতেই একটা প্রশ্ন, তুরস্ক কি সবসময় এত বেহাল ছিল? কি মনে হয় তোমার? মোটেও না। বিশ্বাস করো বা না করো, একসময় তুরস্ক ছিল একটা সত্যিকারের ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে মেয়েরাও ছেলেদের মতো সমান রাজনৈতিক আর সামাজিক অধিকার পেত। ওদের সাফল্যের পিছনে তিনটি বড় কারণ ছিল। তুরস্কের লোকেশনটা দেখলে তুমি অবাক হয়ে যাবে, এটা যেন এশিয়া আর ইউরোপের মাঝে একটা প্রাকৃতিক ব্রিজ, মিডল ইস্টকে ইউরোপের সাথে জোড়ে, আর রাশিয়াও খুব কাছে। এই স্ট্র্যাটেজিক পজিশনের জন্যই তুরস্ক হাজার হাজার বছর ধরে বাণিজ্যের কেন্দ্র ছিল। এমনকি রাশিয়া ইউক্রেনের পিস টক্স যে হয়েছিল, তার জন্য তুরস্কের অনেকটাই ভূমিকা রয়েছে। তুরস্কে রয়েছে এক বিশাল ইতিহাস। অটোমান এম্পায়ার মুসলিম বিশ্বের সবচেয়ে শক্তিশালী আর দীর্ঘস্থায়ী সাম্রাজ্যগুলোর মধ্যে একটা ছিল। বারোশো নিরানব্বই সাল থেকে শুরু হয়ে উনিশশো তেইশ সাল পর্যন্ত চলে। এই সাম্রাজ্যের ঐতিহ্য তুরস্কের একটা আলাদা সম্মান আর আত্মবিশ্বাস দিয়েছিল। দু হাজার আট সালে গ্লোবাল ফিনান্সিয়াল ক্রাইসিসের পর কি হয়েছিল মনে আছে? আমেরিকা আর ইউরোপের উন্নত দেশগুলো তাদের ইন্টারেস্ট রেট প্রায় জিরো করে দিয়েছিল।
ইনভেস্টররা টাকা কোথাও রাখতে লাভ দেখতে পাচ্ছিল না। তখন তারা দেখলো তুরস্কের অর্থনীতি দারুণ পারফরমেন্স করছে, একটা স্থিতিশীল গ্রোয়িং ইকোনমি। আর সেই সময় তুরস্ক ইউরোপীয় ইউনিয়নের মেম্বারশিপের জন্য লাইনেও ছিল। মানে সব দিক থেকে তুরস্কের জন্য একটা গোল্ডেন চান্স ছিল। দু হাজার সাল থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত তুরস্কের অর্থনীতি ছিল দুনিয়ার ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমিকগুলির মধ্যে অন্যতম। তাহলে কি হলো? দু হাজার তেরো সালের পর সবকিছু কিভাবে ভেঙে পড়লো? তুর্কির লিরা কিভাবে নব্বই পার্সেন্ট ভ্যালু হারালো? এই পতনের নায়ক কে? উত্তর একটাই, এরদোগান, যে দু হাজার চোদ্দ সালে তুরস্কের প্রেসিডেন্ট হয়। আর এখান থেকে শুরু হয় এক ধ্বংসের গল্প। তুরস্কের তিন মারাত্মক ভুল। এরদোগান তিনটে এমন ভয়ঙ্কর অর্থনৈতিক ভুল করেছে যা তুরস্কের আজ এই অবস্থা এনে দাঁড় করিয়েছে। প্রথম হলো, এরদোগান দু হাজার তিন সাল থেকে প্রধানমন্ত্রী ছিলেন, কিন্তু তার ক্ষমতার ক্ষুধা ছিল আরও বেশি। সে প্রেসিডেন্টের ক্ষমতা বাড়ানোর জন্য সংবিধানই বদলে দিল। উদ্দেশ্য ছিল এক, সে দেশকে একজন নির্বাচিত রাষ্ট্রপতির মতো নয়, বরং একজন অটোম্যান সুলতানের মতো শাসন করতে চেয়েছিল। মানে এমন সব অর্থনৈতিক সিদ্ধান্ত নিজে নিতে চেয়েছিল যে বিষয়ে তার ন্যূনতম জ্ঞানও ছিল না। অর্থনীতির বেসিক রুল কি? যখন ইনফ্লেশন বাড়ে, সেন্ট্রাল ব্যাংকগুলো ইন্টারেস্ট রেট বাড়ায়। শুধু তাই না, যাতে মানুষ কম লোন নেয়, কম খরচ করে, ডিমান্ড কমে আসে, দাম কন্ট্রোলে আসে। এটা সিম্পল একটা লজিক। কিন্তু এরদোগান এই লজিক মানতে রাজি ছিল না। সে সেন্ট্রাল ব্যাংককে জোর করলো, তোমরা রেট বাড়াবে না, উল্টে কমাবে। কেন? কারণ এরদোগান একজন হার্ড কোর ইসলামিস্ট, আর ইসলামের সুদ নেওয়া বা দেওয়াকে হারাম মনে করা হয়। তাই সেই ইন্টারনেট তাই সে ইন্টারেস্ট রেট বাড়ানোর ঘোর বিরোধী ছিল, এমনকি যখন দেশ হাইপার ইনফ্লেশনের কবলেও ছিল। আর এই মূর্খামির ফল কি হলো? তুরস্কের ইনফ্লেশন ভয়ঙ্করভাবে বেড়ে গেল। গত বছর এটা পঁচাত্তর পার্সেন্ট ছাড়িয়ে গিয়েছিল। আর এই কারণে তুর্কির লিরা মূল্যহীন হয়ে পড়ল। ভাবো, দু হাজার নয় সালে একশো ডলার মানে তিনশো পঞ্চাশ লিরা, দু হাজার একুশে সাতশো পঞ্চাশ লিরা, আর দু হাজার পঁচিশের প্রেডিকশন অনুযায়ী তিন হাজার আটশো পঁচাশি লিরা। এটা কোনো দেশের জন্য এমার্জেন্সি সিগন্যাল, কিন্তু এরদোগান যেন অন্ধ হয়েছিল। সে এক নায়কের মতো নিজের ক্ষমতা বাড়িয়ে চলল, আর তুরস্কের অর্থনীতি জি টোয়েন্টি দেশগুলোর মধ্যে সবচেয়ে খারাপ পারফরমেন্স ইকোনমিক হয়ে গেল। এই চরম অর্থনৈতিক সংকটের মধ্যে এরদোগান কি করছে জানেন? পাকিস্তানকে সামরিক ড্রোন সাপ্লাই দিচ্ছে, এমনকি ইন্ডিয়ান এয়ার স্ট্রাইকে তুর্কির কিছু ড্রোন অপারেটরের মারা যাওয়ারও খবর এসেছে। মানে সে শুধু অস্ত্র বিক্রি করছে না, নিজেদের প্রশিক্ষিত লোক দিয়ে আমাদের বিরুদ্ধে অ্যাটাক করানোরও চেষ্টা করছে। এই দেশটার এমন পতন দেখে আমার তো মনে হচ্ছে কর্মফল বলে কিছু একটা আছে। এরদোগানের দ্বিতীয় মাস্টার স্ট্রোক, বিদেশি বিনিয়োগকারীদের দেশ থেকে বের করে দেওয়া। গত কয়েক বছরে তুরস্ক থেকে thirteen point five billion dollar উধাও হয়ে গেছে। তুর্কির লিরা আর এরদোগানের নেতৃত্বের ওপর ইনভেস্টারের আস্থা একদম তলানিতে ঠেকেছে। এর মূল কারণ দু হাজার সালের সেই ব্যর্থ সামরিক অভ্যুত্থান। এরদোগান কু দমন করলো ঠিকই, কিন্তু তারপর সে যা করলো তা ছিল আরও ভয়াবহ। ওয়ান পয়েন্ট ফাইভ লাখ সরকারি কর্মচারীকে বরখাস্ত করেছিল, পাঁচশোরও বেশি মানুষকে জেলে পুরে দিল। এর মধ্যে আর্মড ফোর্সের লোক, জার্নালিস্ট, লয়ার্স সবাই ছিল। এত বড় একটা অ্যাকশন তুরস্কের রাজনৈতিক স্থিতিশীলতা এবং তাদের কারেন্সির ওপর থেকে বিদেশি বিনিয়োগকারীদের আস্থা পুরোপুরি নষ্ট করে দিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করো তোমাদের বন্ধুদের কাছে।